তারা বুঝবে।
আচ্ছা, ওকে, ডান।
ভুবন ভাই ভালো ছেলে, ভুবন ভাই পাওয়া যাবে। অন 9:31, মিটিং এর শেষ 10 মিনিট তুমি ভিডিও করতে থাকবা।
হ্যাঁ, 9:31।
যারা যারা উপস্থিত ছিল এগো ফেসগুলোও থাকবো আর কি। এভাবে ভিডিও করে না, ভিডিও লম্বা করে করে।
হ্যাঁ, বুঝতে পারছি, আপনার থেকে শুরু করতেছি।
হ্যাঁ করো, তুমি কয়া নিও আগে কয়টা বাজে।
ওকে, এখন বাজতেছে আপনার 9:41।
হ্যাঁ ভিডিওটা করো। আপু তুমি এই হিসাবটাকে একটু করে রাখবা যে তোমার সর্বমোট তোমার পার্সোনালি কত টাকা দিছিল, এর বউয়ের বাদ, এর অমুকটির বাদ, এর তমুকটির বাদ, একটা হিসাব করবা, সেটা 2 টাকা হোক। যেহেতু ভালোবাসা দিছে, এই টাকাটা তারে ফেরত দেওয়ার কিছু নাই। তারে ভালোবাসা যদি এমন হয় যে না ও অন্যভাবে নিব করে দিতে পারে, আমি করে দেবো।
শুনেন আমি বলি, আপনি যদি আমার কাছে টাকা চান আমি টাকা দিতে পারবো না, টাকা দেওয়ার ক্ষমতা আমার নেই।
টাকা তোমার কাছে তো চাই নাই,
আর হ্যাঁ, টাকা দেওয়ার ক্ষমতাও নাই।
টাকা দেওয়ার ক্ষমতা আমার নেই।
ওর পাওয়া টাকা দেওয়ার ক্ষমতাও নাই।
এর কাছে টাকা আছে।
প্রথম কথা হচ্ছে টাকা দেওয়ার ক্ষমতা আমার নাই। আমি অনেক গরিব একটা মানুষ, আমার টাকা পয়সা নাই, টাকা দেওয়ার ক্ষমতা আমার নাই।
আচ্ছা তোমার এই বাসা চেক করলে কি, আমি তোমারে
এখন যদি আমি তাকে টাকা দেই তাহলে আমাকে সর্বশান্ত হয়ে যেতে হবে।
বলি, তোমার এই বাসা চেক করলে কি ইয়াবা টিয়াবা পাওয়া যাবে, কোনো মাদক মুদক পাওয়া যাবে?
অসম্ভব, অসম্ভব, জীবনেও না।
যদি আমরা এখন পুলিশ এনে চেক করি, মানে তুমি কোনো নেশা নশা করো না, তাইলে তুমি এই লোকটারে, এত ভালো একটা লোক তোমার এত টাকা দিল, এই লোকটারে তুমি না চেনার কথা বললা কেন?
না, আমি তাকে চিনি না, এটা তো বলি না। আমি তাকে সামনাসামনি ফেস টু ফেস কখনো দেখি না, এটা বলেছি। আমি কখন বললাম যে আমি তাকে চিনি না?
এতগুলা মানুষের সামনে বলতাছো টাকা দিছে, তারে দেখো না, এরকম একটা
না, আপনি তো বললেন যে শেখ সাহেব আসলে যে আমাকে আসতে হবে, আমি
হ্যাঁ, সে বললেই যে আমাকে আসতে হবে এমন কোনো কথা
নিরীহ লোককে তুমি ধ্বংস করতেছো কেন?
এতগুলো টাকা দিল আর আপনি একটা আসতেই পারবেন না।
আমাকে বললেই যে একজন, না না, একজন আমাকে হুট করে এক জায়গায় ডাকবে, দৌড় দিয়ে যে আমি সেখানে আগেই চলে যাবো, এটা সে আমার এমন কেউ না, সে আমার আপন ভাই না, সে আমার বাবা না, সে আমার মা না, তাহলে কেন আমি
বাইরে সহ করো, পুরোটা গুনে করো। আমাদের তোমার বাপে হইলেও তোমারে দিত না এই টাকাটা, তোমার
আপনার বাপ তো করে নাই মনে হয় টাকা।
অন্ধের মতো চলে যাব না
বাপে হইলেও দিত না।
আপনার ভাই তো করবেই না জীবনে।
কখনো, আমি কখনো অন্ধের মতো কারো ডাকে চলে যাবো না,
অথচ তুমি কি হিসাব
অন্ধের মতো ওনারা তো
যেতে পারি না।
করবা?
টুপিটা পরাইছেন
না না,
এবার সামনে যাও, এবার ওই ওখান থেকে
সুন্দর করে,
হ্যাঁ,
করো।
ওনারা তো সুন্দর করে টুপিটা পরাইছেন।
আপনি তো সুন্দর করে কথা বলেন, ভালো।
আমি তো অভদ্র ভাষা বলতে খুব সুন্দর কথা, খুব সুন্দর কথা বলি।
আচ্ছা না না, ও সুন্দরের ডিপার্টমেন্ট না। সোহেল ভাই আপনি থাক, কিছু করেন না।
ল্যাঙ্গুয়েজটা ভালো করলে, ল্যাঙ্গুয়েজটা ভালো করলে একটু ভালো হবে, ভালো লাগবে কথা বলতে।
এর চেয়ে যখন অসুন্দর হবে তখন কিন্তু অন্য কিছু হয়।
আচ্ছা যাই হোক আপু, এখন আপনি বলেন যে আনুমানিক আপনি কত
আচ্ছা আচ্ছা সোহেল ভাই থাক, আমরা ভিডিও আছি, সুন্দর করে বলি।
আর আপনি একটা মেয়ে মানুষ, আপনার সাথে
টাকা নিচ্ছেন?
না না, এটা হিসাব করতে হবো ভাই, এটা হিসাব করে তোমার তারপরে বলতে
অসুন্দর কথা বলার প্রশ্নই আসে না।
হিসাব তো ওই যে এনে তো 21 লাখ টাকা আছে না, ওটা তো ওনার নামে আসছে, যেহেতু উনি এটা লেভেল
পারবে না। ও বলতেছে কিছু টাকা ওনার বোর্ডেও দেওয়ার জন্য ওর অ্যাকাউন্টে দিছে, এটি বাদ দিয়া না হলেও হিসাব করলো কয় টাকা হয়, 4 লাখ হোক, 1 লাখ হোক, 50,000 হোক, ওইটা তখন মাফ করে দিল হাজী সাহেব।
সেটা তো এটা দেখার বিষয় না।
কইলো যে ভাই আপু তোমার ছোট বোনের মতো আমি দিয়ে দিলাম, যাক আমি একটু কষ্ট পাইছিলাম, তারপরেও তুমি ভালো থাকলে আমি খুশি। এই কথা তো কয়ে দিতে পারে। ও হিসাবটা কইরা বাইর করবে যে তোমার এসে টোটাল মিলে কত দিছিল।
সে আমাকে কিছু বাসা ভাড়ার টাকা দিছে, সে আমাকে কিছু বাসা ভাড়ার টাকা দিছে, আমার বাসা ভাড়া তো ডেফিনেটলি 50,000 টাকা না।
হ্যাঁ অনেক দিছে
সে আমাকে 4-5 মাস আমার কিছু বাসা ভাড়ার টাকা দিছে।
না। আর এই যে বাকি যা ডকুমেন্টেশন আছে তোমার মোবাইলে, এই যে তোমার অ্যাকাউন্টে টাকা দেওয়া রেডি।
এগুলো তার বিভিন্ন কাজে সে আমার অ্যাকাউন্টে পাঠাচ্ছে।
তোমার তো চিনেই না, তোমারে কেন দিবে?
আমি তাকে না না আমার এই আপনারা কথাই শুনছেন না।
তোমার টাকা ছাড়া আরেকজনের টাকা তোমার কাছে কেন পাঠাবে প্রথমে?
সে আমি টাকা তুলে তার ভাইপোকে দিয়েছি, তার ভাইপো সে টাকা নিয়ে গেছে।
আচ্ছা বলো বলো, এটা কটন বাড নাও কেউ, আমি বলে কথা শুনতেছি না।
একটু একটু কথা বলি ভাইয়া।
বলো বাইরে একটু নাও, বাইরে কথা বলতেছে।
ওই সৌদির থেকে নাকি হ্যাঁ, সৌদির থেকে 1 লক্ষ টাকার নাকি বেশি পাঠানো যায় না।
হ্যাঁ এই জন্য ভাইঙ্গা ভাইঙ্গা দিছে,
সামনে এসে নাও।
হ্যাঁ, সেই কারণে উনি ব্যাকআপ হিসাবে
সামনের থেকে নাও।
হ্যাঁ, নিচ্ছি ভাই, হচ্ছে, আসতেছে।
ওনারা অ্যাকাউন্টে পাঠাইছে এবং আমি নিজে দেখছি ভূতের থেকে যে আপনার ওই কাকরাইল মোড়, সরি বিজয়নগর মোড় ভূতের থেকে টাকা তুলে ওকে দিছে।
হ্যাঁ সাক্ষী আছে আর কি। মোট কথা আপনার বাতিজা ওই ষড়যন্ত্রের সাথে জড়িত, যে বাতিজা ভিডিও করতেছে, এবার তোমার একটু দেখাও ক্যামেরায়, বাতিজারে একটু দেখাও।
হ্যাঁ, নিছে। হ্যাঁ, তো যার কারণে নিছে।
হ্যাঁ ঠিক আছে।
সেই তো আমি ভিভেন।
এখন কথা হচ্ছে কি যে কি বলে আবার কিছু বাসা ভাড়া দিছে সে, যে একটা রুম তাকে দেওয়া হয়েছে, দিছে।
হ্যাঁ হ্যাঁ
কোন রকম একটু জিজ্ঞেস করে না।
আমাকে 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 সিইও হিসাবে নিয়োগ দেওয়া হয়েছে।
আরে চুপ থাক।
আমি not partner, আমি এখন বলছি আমার
না না, আপনি যে কিছুর ব্যাপারে নাই এটা আমি জানি,
ব্যাপারটা
আমি সিইও হিসাবে আমাকে দেওয়া হয়েছে এবং সেই কারণে আমাকে না, আমাকে বলছিল বাংলাদেশে
পার্সোনাল জানি।
নিয়োগটা কে দিছে?
আসলে
তুমি এবারে এদিকে আসো। ভুবন ভাই, আপনার সাথে আসার পরে চা খেতে চাইলাম,
নিয়োগটা কে দিছে?
না না আমাকে না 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 না
সিগারেট খাইলাম, আপনার সাথে কোনো বেয়াদবি করছি আমরা? কেউ বেয়াদবি করছি? বলছি যে আপনারা খাইয়া ফেললো মুমুক তমুক, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, বিএনপি, জামাত, শিবির, কারো নাম নিছি?
না, আমাকে আমাকে ওখানে ভাইয়া, আচ্ছা আমাকে ওখানে ট্রেড মারছে উনি, আমাকে মারার জন্য এসকে সে
ও কে মারছে? কে ঠিক? ওই শেখ সাহেব 34 লাখ টাকা দিয়ে একটা থ্রেট 1 লাখ টাকা মাইনাস করে দিলাম, জান 1 লাখ টাকা মাইনাস ওনার থ্রেটের দাম।
আমি তো আমাকে এই জন্য আমাকে
আপনারে যদি এটা অমিতাভ বচ্চন থ্রেট দিতে আপনারা 2 লাখ দিতেন, এটা সিনেমা মনে করেন আপনি। এগুলি কোনো পয়েন্ট না। আপু হিসাব করবে, আপু পুরা হিসাব করবে যে কয় টাকা
তাহলে যে উনি যে ওনারা ঠেক দিছে তাহলে এগুলো দ্বিগুণ হতে পারে না।
ভাই শুনেন, আমি
আপু
ওইটাই
বলি, আমার অভাব
তার
আমরা হিসেব করি,
ছিল, আমি
অ্যাকাউন্টে নিছে।
ওই
বলি আমার বাসা ভাড়া দেওয়ার জন্য সে আমি যেহেতু বাসা ভাড়া দিতে পারি না, এই জন্য আমি তার কাছ থেকে টাকা নিচ্ছি, সে টাকা আমার ফেরত দেওয়ার ক্ষমতা নাই।
এটা তোমার শেষ শেষ 5 মিনিট আছে, তোমার শেষ 1 মিনিট বলো পয়েন্ট, তোমার শেষ 1 মিনিট বলো।
এক মিনিট, এক মিনিট, এরকম সৎ লোক হয় না এখনো।
আচ্ছা
21 লাখ টাকা এখনো আসছে আর উনি টাকা রাখে নাই, বাসা ভাড়া টাকা রাখছে, এটা আপনি বললেই হবে না। আপনি এত সৎ লোকও না যে যেভাবে বলতেছেন,
না, আপনি
আচ্ছা, না ওরে যুক্তি
যুক্তি
যদি বলেন আমি অসৎ,
দিয়েন না,
কথা বলেন না।
তাহলে অসৎ হয়ে যাবে।
ওরে যুক্তি দিয়েন আলামিন ভাই, ও এত চালাক হয় নাই যে আপনার
তা বুঝুন নাই।
না না, ওই যে 15 লাখ টাকা কি কি জিনিস নিয়ে দিছে ওইগুলো ডকুমেন্ট তো আছে।
যুক্তিও খণ্ডন করে দিয়ে দিবে, ওরে ফাপড়ে বলেন না। হাজার হোক ওর জন্য মুরসালিন ভাই ফোন দিছে,
আর
এই তুমি কি কি কিনে দিছো?
মুরসালিন ভাইরা আমি অনেক সম্মান
মোরসালিন ভাই
আমি টিভি কিনেছি, এসি কিনেছি, ফ্রিজ কিনেছি, টাকা দিছি ক্যাশ।
করি, অনেক সম্মান করি। ও হিসাব বলতেছে আপনি ওখানে গেলেন না কেন নাহিন?
ওই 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 যেটা দিছে ওইটা কি অস্বীকার করতে পারবেন?
হ্যাঁ,
ওই যেটা কি আপনি যে হাউজে
আচ্ছা, এটা সিরিয়াল নাম্বার দিয়া, টিভির সিরিয়াল নাম্বার মিলন ভাইয়া,
আমি টিভি টুবি কিনে দিছি, টাকা দিছি।
আবার ওদিকে যাও, এবার সামনে যাও, বাইরে দিকে যাও।
টিভির সিরিয়াল নাম্বার দিয়া, এসি সিরিয়াল নাম্বার দিয়া।
এসি কিনছে এগুলো তো ওই টাকাতে কিনে দিছে।
আচ্ছা, সবাই যদি কথা বলেন তাহলে আমি কথা বলবো।
হ্যাঁ, কেউ কথা বলে না, মিঠু তুমি লাস্ট 5 মিনিট।
তুমি কি কি কিনে দিছো তোমারটা বলো তুমি।
কাকা আমি টিভি, এসি, ফ্রিজ,
না, আসলে চিনতে পারি।
হুম
মানে তারপর হচ্ছে কার্পেটটা,
কে?
হুম হুম
টিভি ট্রলি, মানে এভরিথিং যা যা কিনেছি তার স্লিপগুলো আমার কাছে আছে, প্রমাণগুলো।
তোমারে দেখাও, তোমার একটু দেখাও, ক্যামেরা একটু তোমারে দেখাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ক্যামেরা আমার দিকে দিচ্ছি। হ্যাঁ, আর পাশে মানে টোটাল আমি এগুলো কিনা বাবদ এবং সহ 15 লাখ টাকা দিয়েছি
ঠিক আছে কে? ঠিক আছে একদম চিনতে পারিনি তো, কে বলেন আপনি?
কথা বলতেছে, ও শুনতে দেন, তারপর আমি কথা বলবো।
এবার
পায়েল
ওনার
ওর দিকে যাও, ও
আপুকে।
মধ্যে কথা বলি না।
স্বীকার করে নাকি টিভিটাও কিনে দিছে কিনা বলো।
সরি।
হ্যাঁ, টিভিটাও কিনছে, কিন্তু টাকাটা আমি না, আমি বলি,
গিফট দিছে, গিফট দিছে, টাকা দিছে, এই দিছে, কিন্তু তোমার এসে কিনে দিছে আর কি।
ও মামানি,
আমার কথা শেষ করতে দেন।
বলেন বলেন।
কেনার কথা ছিল ভুবনের, ভুবনের মধ্যে তখন শুটিং ছিল বা কোনো ঝামেলা
আসমা আপা,
শুটিং ছিল।
ছিল, ভুবন ওকে টাকা দিতে, আমি বলছি ঠিক আছে তুমি তোমার
আসলে চিনতে পারিনি, একটু
ভুবন
নামে কিনে আনো।
কাইন্ডলি ডিটেইলসটা পরিচয়টা দিবেন?
ভাই টিভি আপনার বাসায় নিয়ে যায়, টিভি গিফট হাজী সাহেবের তরফ থেকে, এখানে থাকবে না, কালকে যেন না দেখি। বলেন
ও আসমা আপা, কি অবস্থা, ভালো আছেন?
ভাই, ভিডিওর মধ্যে আপনি হইতেছেন কি ওই যে সুরজিতের লগে পিছনে দাঁড়ায় মোবাইল ধরছিল ওই লোকটা।
এই জিনিসগুলো ভুবনের কেনার কথা ছিল।
আমার কেন কথা ছিল, ওকে দেখি নাইছে
আচ্ছা এবার আমি বলি, আর আছে 4 মিনিট,
আপনি কি টাকা দিছেন?
না, ওকে আমি টাকা দেবো কেন? ও টাকা তো মনে করেন যে ও আমাকে দিছে,
3 মিনিট।
দিলেন না, রিং দিলেন না।
আচ্ছা একটু সামনে আসো, সামনে আসো, সামনে আসো।
দেওয়ার পরে আমি ওকে দিয়েছি যে আমার শুটিং ছিল, আমার শুটিং ছিল, আমি যেতে পারবো না, আমার কারণ
আঙ্কেল একটু ভিডিও করো আমার এই সামনে থেকে।
ওই টাকা দিছে আপনাকে, আপনি ওকে টাকা দিছেন।
এই সব চুপ ভাই, চুপ।
আমার কেনার কথা ছিল।
আসলে ওই যে ওখানে ওই যে ইয়ে করে না, নাটক টাটক করে না,
আঙ্কেল বাড়িওয়ালা এই পুরা বিল্ডিং এর মুরব্বী, আমার বড় ভাই। আমরা প্রথম থেকে যতগুলো ইয়াং লোক আসছি তার পক্ষ নিয়ে কোনো কথা বলছি, ওর বিপক্ষ নিয়ে কোনো কথা বলছি?
ওই একটা হইছে, ওই বসছি এখানে একটা বৈঠক চলতেছে। আমার একটা ফ্রেন্ড ওর চৌকিদার
হিসাব শোনার আগে আমরা কারোর সাথে ব্যাপারে কমেন্টস করছি, মা বাপ তুলে গালি দিছি, গায়ে হাত দিছি?
মিডিয়া জগতে, তো ওটা নিয়ে বৈঠক চলতেছে।
থানায় কেন চলে গেল যখন বললাম অফিসে আসো?
এখানে বসছি।
মাঝে মধ্যে একটু কেউ কেউ
জোরে কথা বলছে, যেটা আমি বারবার
এটা আমার বাড়ি হইতেছে গিয়া নোয়াখালী, ওর বাড়ি হইতেছে গিয়া চাঁদপুর, ওর বাড়ি হইতেছে ফেনী, ফেনী,
হ্যাঁ দেখো
আমার বাড়ি বরিশাল।
ফেনী, বরিশাল। এক একটা মানুষ এক এক রকম কথা অনেকে আসতে কইতেই পারে না।
বরিশালের মানুষ একটু জোরে কথা কয়।
আচ্ছা যাক, এটা লাস্ট ফিনিশিংটা, টাকার অ্যামাউন্টটা আপনি কীভাবে একটা হিসাব করবেন। এই লোকটা তো ক্ষতিগ্রস্ত, ঠিক আছে?
বাইরে
না, সে ক্ষতিগ্রস্ত তো না,
ও তোমারে সবই দিয়ে দিবে, সব দিয়ে দিব,
না না ঠিক আছে, আমি বলে
ক্ষতিগ্রস্ত তো আমি
সব দিয়ে দেবো।
সে লাভবান,
ক্ষতিগ্রস্ত
সামনে থেকে লও
সে
তো আমি
ভাতিজা।
লাভবান।
হচ্ছি।
হ্যাঁ
আমি তার কাছ থেকে হেল্প নিয়ে এখন আমি ফেসে গেলাম।
মিঠু,
আমি হেল্প নিয়েছি, আমি হেল্প নিয়েছি আমার
না ঠিক আছে, হ্যাঁ
তুমি একটা নেক্সট মিটিং।
প্রবলেম সলভ করার জন্য, এখন তো সে আমাকে প্রবলেমে ফেলে দিচ্ছে।
আপু, আপু তুমি হিসাবটা করবা। আর এই যে সবাই হইতেছে গিয়া হাজী সাহেবের লোক, মিঠু খালি হইতেছে তোমার অপোজিটে তোমার ভাই। তোমার বাইরেই তুমি বলে দাও যে তুমি এই ম্যাটার নিয়ে কবে বসবা। থানায় বসবো না, সম্রাট ভাইয়ের অফিসে বসবো না, মুরসালিন ভাইয়ের অফিসে বসবো না, এখানেই বসবো। কবে বসবো? যেদিন তুমি বলতে পারবা যে আমার কি কি আমি গিফট নিয়েছিলাম, এটি আমি সব তোমার দান নিয়ে দিব তার থেকে। আগেও দিছে, এখন একেবারে সত্য ত্যাগ করে দিয়ে দিবে। তুমি এটা কবে বসবা এই কথাটা আমাকে দিয়ে দিতে
নাম্বার পাইছি তো।
আর একটু বলি ভাই, মাঝে আরেকটু বলি ভাইয়া, না বলতে একটু হ্যাঁ প্লিজ।
হবে। কালকে বা পরশু না, কালকে বলেন
উনি হচ্ছে কি, ওনার সাথে আমার একটু লাগছে, উনি জাতীয় পার্টি করে, আমাকে জাতীয় পার্টি করতো,
আমাকে বিরোধী দল। হ্যাঁ
উনি আওয়ামী লীগ করে তো।
তো উনি একটা ম্যাগাজিনে, ওনার জাতীয় পার্টির ম্যাগাজিনে উনি শুভেচ্ছা বানিয়েছে, আমাকে বলছিল ওটা দিতে, তাই আমি বলছি আমি জাতীয় পার্টি তো করি না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
মূল ফ্যাকশনটা কিন্তু এখান থেকে আমাদের মধ্যে শুরু হয়েছে। আমাদের
ও বুঝছি। জাতীয় পার্টি হইতেছে বর্তমানে আমাকে ছত্রছায়ায় আছে। আগে সে নুরবাগিচা ছিল, তারা আইনা আমরা কাকরাইল শিফট করছি।
বাংলাদেশ আওয়ামী লীগের একটা অংশ,
না সেটা বলছি, আমি অন্যান্য বলছি
ভাই, আপনি একটা কথা বলেন, আমি
বাংলাদেশ আওয়ামী লীগের একটা অংশ।
অবশ্যই।
যেহেতু চলতে পারি না বলে তার কাছ থেকে হেল্প নিচ্ছি, এখন যদি সে বলে সেই হেল্পের টাকাগুলো আমাকে ফেরত দাও, যদি ফেরত দিতে হয় তাহলে আমি টাকা পাবো কোথায়?
মিঠু মিঠু মিঠু, তুমি তোমার বোনের থেকে একটা সময় নিয়ে নাও। ফেরত দেওয়ার কথা বলতেছে না, তুমি কত নিচ্ছ এটার হিসাব তুমি দাও, তোমার পুরো টাকা মাফ করাই দিব, তোমার সব টাকা মাফ।
না না, আপনি আসলে
তুমি খালি লোকটারে এটা দেখাও না যে তুমি তোমার গরম দিয়া তোমার ক্ষমতা দিয়া লোকটারে টুপি পরাই দিছো।
না, আমি তাকে কোনো ক্ষমতা দেখাই নাই, আমি কখনোই তাকে কোনো ক্ষমতা দেখাই নাই, বরঞ্চ সে আমাকে হুমকি দিছে। আমি আমার সেফটির জন্য একটা জিডি করে রাখছি যাতে আমার কোনো প্রবলেম না হয়।
তোমার সেফটির জন্য একটা জিডি করছো, উনিও হুমকি পায় একটা জিডি করছে। জিডি মানে কি তুমি বুঝো? জিডিটা কি?
না, আমি তো কোনো হুমকি দিই না, সে কোন থেকে আমি তাকে হুমকি দিচ্ছি, উনি
জিডিটা কি?
রেকর্ডিং
ওনাকে কোনো হুমকি
জেনারেল লাইনে এটা কি?
আছে, রেকর্ডিং আছে, রেকর্ডিং আছে।
আমি দিই নাই কখনো।
জিডি করছো, জিডিটা কি?
আমি ওনার সঙ্গে ফোনে কথাই বলি নাই, হুমকি তো অনেক পরের ব্যাপার।
তুমি থানায় গিয়া তুমি থানায় যে গেলা, তুমি যে থানায় গেলা, এই পায়েল, তুমি যে
বোকা আপনি, উনি দেখান কথা রেকর্ডিংটা শুনি, আমি আপনাকে হুমকি দিচ্ছি রেকর্ডিংটা শুনি।
আমার
থানায় গেলা, তুমি কি থানার ওসিরে নিয়ে আসতে পারছো? তুমি এসআই রে নিয়ে আসতে পারছো? তুমি যে থানায় গেলা আগে, তুমি ওখান থেকে থানার কাউকে নিয়ে আসতে পারছো?
আমি এই ব্যাপারে কথা বলতে চাই না, আমি এই ব্যাপারটা নিয়ে কথা বলতে চাই না।
তুমি ওসি সাহেব দিয়ে আমারে ফোন দেওয়াইলা, তোমার বন্ধু কত কিছু সে আমারে বললো, সে আমার উপর পার্সোনালি সে আমার উপর রাগ করে ফেলছে রফিক সাহেব।
সে আমার বন্ধু না, সে আমার ভাইয়া, আমার বন্ধু না।
তা তুমি তার কাছে গেলা কেন যখন তোমারে ভুবন ডাকছে আগে?
আমি তার কাছে অনেক বন্ধু, অবশ্যই বোন যখন ঝামেলা করবে তখন প্রথম ভাইয়ের কাছে যাবে।
ভুবন, আমরা কি কোনো বেয়াদবি করছি আপনার সাথে? তাইলে আপনি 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 ওরা ডাকার পরে থানায় গেল কেন?
না, আমি আপনাকে চিনি না, সো আমি তো আপনাকে সহজ একটা যুক্তি দিচ্ছি।
কে আসছে না আসছে তুমি আমার চেনো না কেমনে?
না, আমি তো আপনাকে চিনি না ভাইয়া, আপনি হয়তো হতে পারেন, আপনি অনেক বড় মাপের মানুষ,
তার মানে কি আপনি অনেক অকারেন্স করছেন?
তুমি কবে বসবা এটা কি
আপনি অনেক বড়
এই নাইম
বলবা,
মাপের মানুষ ভাইয়া।
ভাই, এক মিনিট, এক মিনিট।
নাকি মিটিং আজকে শেষ হবে না?
তার মানে কি আপনি এমন অনেক অকারেন্স করছেন যে কে নাকি আসতে পারে?
না না, অবশ্যই আপনি আমার অফিসে আমার একজন কলিগকে আপনি না,
আপনার অফিসে তো অপরিচিত লোকই আসতে পারে না।
এই 10 মিনিট শেষ, যে যে এখন কথা বলবো জরিমানা হইব।
তারপরে আপনি যে কথাটা বললেন এটা কোনো যুক্তি নাই।
কাকা 10 মিনিট শেষ।
না না,
হ্যাঁ এখন একটা ডিসিশন আছে, কবে বসবে শেষ করেন।
না না, you have no logic, you have no logic.
ঠিক আছে।
আরে এখন কেউ কথা বলবে না, লাস্ট ফিনিশিং মিঠু।
আচ্ছা আপু, এই যে উনি যে ডকুমেন্টগুলো সাবমিট করছে এগুলো আসলে কত যুক্তিক সেটা আপনি ভালো জানেন।
ভাতিজা,
এখানে আপনার এফবি আইডি ঠিক আছে নাকি?
হ্যাঁ, অবশ্যই।
পিন দিছে হয়তো বা একটা ব্যবসায়িক হোক বা যে কোনো হোক বা কোনো একটা
এখানে বসে যায় তাহলে দুজন একসাথে আসতেছে।
গুড রিলেশন ছিল, কারণ ভালো রিলেশন ছিল
হ্যাঁ, আমি তো অস্বীকার
তাই না?
বিধায় আপনার সহায়তা বলেন বা আপনার পার্টনারশিপ একা পারতেছেন না, সে আগায় আসছে।
না, বেশি আসতেছে।
আসি নাই, কিন্তু আমরা
আমার কাছে কোনো সমস্যা থাকে যদি, কোনো ভুল থাকে যদি, মুরব্বী আছে, নাইন আছে, আমি আছে, এই বড় ভাইরা আছে, এটা সমাধান করা সম্ভব। পৃথিবীর এমন কিছু তৈরি হয়নি যে সমাধান না, এবং সমাধান হচ্ছে কি সর্বোত্তম পন্থা। আমি বলি যদি আপনি আপনার জায়গাতে লিগেলি আসেন, 100% আসেন, উনি শেখ সাহেব 100% তখন যে আমরা সমাধান করতে পারবো, এছাড়া আমরা কিন্তু পারবো না। কিন্তু আজকে আমরা আসছি, কালকে অমুক আসবে, কালকে অমুক আসবে, সে বলবে আমার কিছু নাই, মরছি আমি, ওর নিয়ে মরবো, এটা কিন্তু সমাধান না।
ভাই, পায়েলের সাথে কথাবার্তা আবেগের সম্পর্ক আছে,
কিন্তু আমরা কিন্তু পজিটিভ, কিন্তু এই যে ভাই কি নাম জানি? ভুবন ভাইয়ের সাথে কিন্তু এসে কিন্তু কি ব্যক্তি কথা হয়েছে?
না, আমার সাথে
ন্যাচারালি একদম যে উনি কিন্তু মনে করে কি বুঝতে পারে নাই যে আমি এদের সাথে আসছি, মনে হয়েছে।
আমরা বের হয়ে যেতেছি।
কারণ আমি কখনো গায়ের জোর বা কোনো কিছুর থেকে আমি বিশ্বাসী না।
আমি আপনার
আপনি মন থেকে মাফ না করেন, এই মাফ কিন্তু জীবন হবে না, কিন্তু হবে।
তোমার এসআই ফোন দিয়েছিল তরিকুল ইসলাম বাবু ভাই, বলতেছে যে আমার এসে চেনে হইতেছে মুরসালিন ভাই, মাকসুদ ভাই ছোট ভাই, আমাকে বরগুনার জহির ভাইয়েরও খুব কাছে। তুমি যারা যারা আজকে জানিছো বিষয়টা তাদেরকে বলবা যে নাহিন ভাই আমার সাথে কোনো বেয়াদবি করে নাই, কেউ আমার সাথে কোনো বেয়াদবি করে নাই, খারাপ কথা বলে নাই।
আপনি আমার সাথে কোনো বেয়াদবি করেন না।
তোমার বাড়ি হইতেছে খুলনা, আমার বাড়ি কি খালি খুলনা না?
আমার বাড়ি খুলনা না, আমার বাড়ি পটুয়াখালী।
এর লেগাই মুরসালিন ভাই এই যে বানিয়ে বানানো ভাই শেষ। এই কই ক্যামেরা কই?
এই তো আমি, এই তো ইন করব।
ভিডিও ভিডিও আমরা উঠো, তুমি তোমার বোনের থেকে সময় নিয়ে আসো মিঠু, এরপরে তোমার লগে আমি বুঝবো। তোমার যতক্ষণ মিঠুর সাথে মিটিং না শেষ হয় ততক্ষণ তুমি ভিডিও করতে থাকবা।
না।
ভাই আসেন, ভাই ভাই আসেন। না শেষ, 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 পারবেন ভাই, তোমার যে টাইম দিবা ওই টাইমের দিন আমরা বসবো।
এই যে
লাগে ওই দিন মুরসালিন ভাই থাকবো, ওসি সাহেব থাকবে, এখানে থাকবে।
আল্লাহ হাফেজ ভাই।
ভাই রুবন ভাই, আল্লাহ হাফেজ। পুরোটা ভিডিও হবে, মিঠু আপনি থাকলে থাকতে পারেন, আপনি থাকলে থাকতে পারেন।
অবশ্যই রকম ভাই।
এখানে এসে এসব লেনদেনে এসে যে সম্রাট ভাইয়ের নামটা বিক্রি করলো,
মুরসালিন ভাই ফোন দিয়েছে, এটা আমার খুব খারাপ লাগছে।
মুরসালিন ভাই একজন গালাগালি করলো কেন?
সজীবের না না না, সজীবের বাইরে যদি কয়ে দিছে।
এটা কেমনে চলতে যে সজীবের মায়ের এটা দেখা যাবে না।
বড় ভাই। আচ্ছা, আমরা রাস্তা নামবো, এটা কিন্তু বাড়িওয়ালা উনি, সাউন্ড করতে করতে যাওয়া যাবে না।
ডাইরেক্টর সাহেব,
ভাই আইসেন ভাই।
আমার ওই যে
ভাই, ভাই,
তুমি মোবাইল ভিডিও করে করে নিয়ে আসো।
আচ্ছা ঠিক আছে, আমি নামতেছি।
আমার জন্ম ভাই, আমার বাড়ি ছিল মুন্সিগঞ্জ, সরকারি এটারে বানাই লাইছে এখন।
কাকা আমার কাকাটা আমারটা ভয়েস রেকর্ড ছিল, ইন করে দেন।
ঢাকা ছিল।
আমার ফোনে ভয়েস রেকর্ড চলতেছে। কাকার কাছে না, নামলে পরে কাকার পকেটে ঢুকছে।
মিজান, এটা আমার চাচাতো ভাই।
বিচারটা না পাইলে কিন্তু আমি কিন্তু সম্রাট ভাইয়ের আসল শাস্তি হচ্ছে সর্বপ্রথম কিন্তু এই ফাইলটা
নাজির এসেছে প্রধানমন্ত্রী একজন নাজির আছে না, এটা আমার চাচাতো ভাই।
সর্বপ্রথম এই ফাইলটা উপস্থাপন করবো।
হ্যালো, হ্যাঁ ভাই, এই উপরে উপরে ভাই।
হ্যাঁ হ্যাঁ, 1995 অফ করে দেন।
না, এই কথা বলতে।
ভাই, শেখ সাহেব, শেখ সাহেব ম্যাডাম, ওরা মিঠু মিঠু বাকিরা থাকবে, যদি বাবলু ভাই থাকতে চান থাকেন।
না না, আমি থাকবো না।
আঙ্কেল, আপনি ওটা তো শুনছেন, ঠিক আছে?
সবই শুনছি।
আপনি একটা সলিউশন দেন আঙ্কেল, এটা আমার সবচেয়ে বেস্ট হইব।
আচ্ছা, ও তো বললো একটু সময় লাগবে ব্যাংকের কাগজপত্রগুলি যোগাযোগ করার জন্য।
তারপর কি করতে হবে বলেন?
এটা করে ফোন দেবো।
একটা মানুষ আমাকে কিছু হেল্প, এখন হেল্পটা আমি নিচ্ছি, কিন্তু আমি চলতে পারি না বলে সেই টাকাটা তো আমার পক্ষে ফেরত দেওয়া সম্ভব না। যদি আমার ফেরত দেওয়া সম্ভব হতো তাহলে আমি তার কাছ থেকে কিন্তু হেল্প নিতাম না। আর প্রথম কথা হচ্ছে কিছু টাকা সে আমার অ্যাকাউন্টে পাঠিয়েছে ওর জন্য, এখন সেই টাকাগুলো আমি ও নিয়ে গেছে সেগুলা এখন
আমার জন্য আমি কি করব টাকা দিয়ে?
ইভেন তোমাকে নিয়ে শপিং করছে।
হ্যাঁ, আমি শপিং।
হ্যাঁ, শপিং এর টাকাটা আমি দিছি আমার অ্যাকাউন্ট থেকে, ওটা এখনও সেই ডকুমেন্টসটা আছে। এটিএম থেকে আমি উঠে টাকা দিছি, এটিএম থেকে ওটা আমি দিছি, আমার কাছে সাক্ষীটা আছে।
এটা ও দিছে,
এত কথা বলে ভাই, আমি বলি।
হ্যাঁ, বসেন।
আমি একটু এতক্ষণ আমি কথা বলি।
না না, এডি
আমার আপনি যখন দেন আমি বলি।
হ্যাঁ। না ভাই,
ভাই, উনি এত টাকা দেয়নি,
আধা গ্লাস পানি
হইতে পারে। উনি ওকে আমি যেটুকু দেখছি
আপনি কারেক্ট একটা কথা বলি, আমি জাস্ট এই কথাটা কিন্তু শুনতে চাইতেছি কিন্তু।
হ্যাঁ, সেটা তো আমি বললামই যে এত টাকা সে আমাকে দেয়
দেয় নাই, এগুলো সম্পূর্ণ মিথ্যে কথা।
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, সম্পূর্ণ মিথ্যে কথা। আচ্ছা, ওনার ভাগ্নে আছে,
সময় নাও, সময় নিয়ে একটু ভাবো, ভাববে বসো।
আচ্ছা, ভাই একটু বলি,
সেটা তো ভাইয়ের সঙ্গে কথা
উপস্থিত বের হয় না।
ওনার ভাগ্নে আছে, হ্যাঁ, যদি উনি বিজনেস করে তো ওনার নামে করবে, পায়েল নামে কেন?
আমার নামে কেন করছে বলেন?
তার মানে উনি
না, সেই সময় আমি ভাই, সেই সময় আমি অফিস ইন হই না।
না, কেন হবে?
যখনই হয় না
তো পাঠাইতে পারতো ভাইয়া, ইন হলো না, ওরা আসলো না।
তখন না, তখন আমি
তারপর তো উনি এই ওর নামে করতে পারতো, ওর নামে করতে পারতো।
না, আমি আচ্ছা ভাই, আমি একটু বলি এখন।
কেন? Why?
আমি সেই সময় আমার কসমেটিক্স, আমার তিনটা বিজনেস আছে,
ছিল না, উনি না ছিল না, ও তো ছিল।
আমার তিনটা ব্যবসা অলরেডি রানিং।
আমি বলি এই বাইরে কিন্তু শিল্পকলা বাইরে আমি কথা বলছি, চা খেয়েছি, কফি খেয়েছি, বাইরে এই মুহূর্তে মেয়ের মধ্যে আসতেছে না, ঠিক আছে?
কোথায় গেছেন ভাই?
এই যে কফি শপে, কফি হাউসে, ঠিক আছে?
আচ্ছা,
সেই জন্য কিন্তু আমার আরেক ফ্রেন্ডের মাধ্যমে আমি এই যে কিন্তু অনেকে আমার ছিল বিদে কথা তুলি নেই কিন্তু, কারণ আমি জিনিস অজ্ঞ কিন্তু আমি যাচ্ছিলাম অন্যটা কাজে, যাওয়ার সময় বিষয়টা শুনলাম, বিষয়টা কি জানার ইচ্ছা, ঠিক আছে, তারপর আসলাম কিন্তু।
আমি
আর আমার কথা লাভু, মনে করো টাকা কিন্তু মুসলিম অনেকে ইনকাম করে, কিন্তু সম্মানটা বড় বিষয়। কারণ আপনি কিন্তু মিডিয়া জগতে আপনার একটা নাম আছে কিন্তু।
অবশ্যই আছে ভাইয়া, আমার টাকা নাই, আপনি বলেন আমি কোথা থেকে দেবো? এখন একটা কাজ করতে পারেন, উনি বলে তো 34 লাখ টাকা পায়, আর 1 লাখ টাকা খরচ করে আমাকে মেরে ফেলবে।
না, এটা তো সমাধান হলো না।
না, আমি একটু বলি ভাই, আমি একটু বলি মানে সমাধান জিনিসটা। প্রথম ভাই একটা যদি আপনি যুক্তি সমাধান দেন, উনি টাকা পাঠাইছে অবশ্যই একটু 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 একটু
কাগজটা দিছে আপনাকে? কাগজটা একটু
হ্যাঁ দেখেন, এগুলো আপনার দেখা দরকার আছে
একটু।
আমি একটু কাগজগুলো দেখি।
হ্যাঁ অবশ্যই একটু। হ্যাঁ, মেন হচ্ছে গিয়ে যে ও টাকা দিছে বিজনেস জন্য, ডিডন নামে, ওর নামে না, যেন ওনার লোক নাই, এটা ফলস। এটা প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে কি সে আমাদেরকে ব্যবহার করছে। আর উনি কিন্তু আমাকে বলছে সিইও হিসাবে আমাকে বলছে নিয়োগ দিব দিছে, বলছে নাটক বানাইবো, এই বানাইবো, সে বানাইবো। আমি বেতন হিসাবে আমি 15,000 টাকা।
এগুলো কি তোমার চ্যাটিং?
আরে বাবা, একটা আইডি বানায় তো করতে পারে, অস্বাভাবিক কিছু না। যাই হোক, কিছু তো করছি, সত্য হইতে পারে। কথা হচ্ছে কি যে হ্যাঁ, তো কথা হচ্ছে কি যে আমাকে দিয়ে বলছে, আমি চাকরি হিসাবে কিছু পেমেন্ট আমাকে অ্যাকাউন্টে করছে, সত্য কথা, এটা আমাকে বেতন হিসাবে দিচ্ছে।
এই জন্য আপনি দেখার জন্য দিলাম।
সে বলছে আচ্ছা, উনি একটা ভিডিও পোস্ট করে, এই ভিডিও করে নাটকে নাকি পোস্ট সে এই প্রডিউসার সাহস করে বলুক, এরপর ভিডিও প্রডিউসারকে
আমি ছিলাম প্রথমার্ধে, মানে কাকা ছিল। হ্যাঁ, কাকা টাকা দিয়েছে। হ্যাঁ, বিউটি কুইন বাবদ আমি বলি, হ্যাঁ, চিঠি আপনার নামে।
না, তাহলে কেন আমার নামে চিঠি দিল?
হ্যাঁ, ওটা আপনি চিঠি আপনার নামে নিয়ে আসছেন, আপনার নামে করে।
নাটকের প্রথম থেকেই আমি প্রডিউসার,
এবং সে মিডিয়ার প্রফেশনাল। এতটুকু একটা বাচ্চা ছেলে কত বড় একটা মিথ্যা কথা বললো।
আচ্ছা,
নাটকের প্রডিউসার সে।
অথচ উনি কোন আর্টিস্টকে ফোন দেন?
আমার কাছ থেকে ভুবন ভাই, হ্যাঁ ভুবন ভাই আমার কাছ থেকে নিজে টাকা নিয়েছে বিউটি কুইন বাবদ।
না, এগুলো তো ফেক ভাই, এগুলো ফেক।
বিউটি কুইনের
এই আপনি ভিডিও করুন।
Okay, thank.